আমি খাবারটা বানাই, কোথায় উঠে বসে আছিস? কোনো মানে আছে? আমি খাবারটা বানিয়ে তো ডাকবো। ওই লিজা, আমি খাবারটাকে বানিয়ে নি, তুই বানিয়ে নি, খাবারটাকে বানিয়ে নি। লিজা, আমি খাবারটাকে বানিয়ে নি, তারপর তুমি খাবে তো। গোল হয়ে গেছে একদম, মুখটা তো পুরো গোল হয়ে গেছে, এত ফুলে গেছো কেন? কি হয়েছে? খাবারটা বানাই, জলটা তো গরম করছি, দাঁড়াও, খাবারটা বানিয়ে নি, তারপর তুমি নাচ নাচানাচি করো। গ্যাসের সামনে এরকম করে বসে থাকলে হয়? হুম, আমার খাবারটা বানাতে দাও, খাবারটা একটু বানাতে দাও আমাকে আগে। এরকম করলে হয় আগে থেকে? এই যে ক্যান্ডি এখন খাবে, দুষ্টু ক্যান্ডি। এগুলোকে ড্রাই খায় না জানিস তো, কথা বললে শুনছিস না। সর, দাও, নিতে দাও আমাকে, নিতে দাও। এ কি কেউ তো তাহলে এরকম করে বসে থাক, আর খেতে হবে না তোদের। মামু দেখ কি করছে, দেখে যা, দেখে যা, ক্যান্ডি কাণ্ড দেখে যা এসে দেখ। আমাকে স্পুনটা ভেতরে দিতে দিচ্ছে না, দুজনে মিলে ড্রাইগুলো খাবে। সর সর ক্যান্ডি, এই লিজা, তুই কিন্তু ক্যান্ডি পার্লারের পরে দুষ্টু হয়ে যাচ্ছিস,
No, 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 no,
দেখছিস? দেখ ড্রাইগুলোকে খাচ্ছে, এগুলো এরকম করে খায় না। ধর তো বাবা,
না। সর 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 না না no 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 আও
দেখেছিস
আমার আমার হাত কামড়াবি? হ্যাঁ, কেন কেন? এটা কি এটা কি পারবো? হ্যাঁ, এই এই ছাড় ছাড়, এই খায়, ছাড় ছাড়, কি? হ্যাঁ, এই এই এই
কি অবস্থা দেখ।
এই যা, সরো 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 সরো, মা সর।
সরে যাও, সরে যাও, ঢাকনা আটকাবো, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
ওট।
ইস, দেখ দেখ কাণ্ড, সরে যা। আরে গরম গরম ক্যান্ডি গরম, আমাকে ঠান্ডা করতে দাও।
ম্যাক আসো, ম্যাক আসো, ম্যাক আসো, খাবে। ভিডিও কর, দেখ কি করছে, দেখ কি করছে, দেখ।
বাবা।